হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটা আনবক্সিং ভিডিও নিয়ে। যে আই কেউ না, এটা হচ্ছে Redmi Redmi Turbo four Pro. Redmi Turbo four Pro একদম ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট, ইতিহাসের সর্বোচ্চ সেরা দামে যাচ্ছে এখন, ইতিহাসের সর্বোচ্চ সেরা দামে যাচ্ছে। এই ফোনটি নেওয়ার জন্য খুলনা বাগেরহাট থেকে যে আপু ভাইয়া ছোট ভাই আসছে। কেমন আছেন আপনারা? আপনারা খুলনা থেকে আসছেন ভাইয়া? ভিডিও দেখছে কি আমাদের খান ব্লগের? ও আচ্ছা, তো কেমন লাগে আমাদের ভিডিও? তো আগে তোমার নাম বলো, নাম কি? সাজিদ, শেখ সাজিদ ভাই, খুলনা বাগেরহাট থেকে আসছে আমাদের কাছে। আমাদের ভিডিও উনি ওখান থেকে দেখে। তো আইসে কেমন লাগছে সাজিদ ভাই? কেন আসলেন? এত তো সব আছে, আমাদের কাছে আসার রিজনটা কি বলেন? ইনশাল্লাহ আপনি দেখছেন তো আমাদের কাস্টমারদের কাছে আমরা অথেন্টিক প্রোডাক্টগুলো সেল করে থাকি। আমাদের কমেন্টও দেখতে পারেন যে আমরা যদি খারাপ দিতাম তাহলে তো অনেক বাজে কমেন্ট করতো, ঠিক না? তো ইনশাল্লাহ উনি ট্রাস্ট করে আসে এবং ওনাকে এই ফোনটা আমরা দিচ্ছি একদম hundred percent seal pack inactive product হবে আমাদের। আমাদের কাছে হচ্ছে আমরা চেষ্টা করি সবসময় অথেন্টিক প্রোডাক্টটা কাস্টমারের হাতে তুলে দেওয়ার জন্য। উনি নিচ্ছে হোয়াইট কালারটা, টার্বো ফোর প্রো। কি গেমার নাকি? তাহলে এমনি পছন্দ। আচ্ছা, তো আনবক্সিং কে করবে? কিউটি পাই, তুমি আনবক্সিং করবা? হ্যাঁ কাটো, এই যে মামা কাটো। হ্যাঁ কাটেন আপু, কাটেন। আচ্ছা আপু মানে একটা ভিডিও করতে যাচ্ছিল, আপু ভাইয়া আপনি ভিডিও করে দেন আপুরে। হ্যাঁ আপনার মোবাইল দিয়ে করে দেন। আপু আনবক্সিং করতেছে, আপু কাটারটা ঘুরাই নিতে হবে, কাটারটা ঘুরাই নিতে হবে। টার্বো ফোর প্রো ওনারা এসেছে খুলনা বাগেরহাট থেকে। বাগেরহাট সেই একজন আছে না, খানজাহান আলী সুফি সাধকের মাজার আছে এখানে নাকি? খানজাহান আলী মাজার আছে, ষাট গম্বুজ, ষাট ষাট গম্বুজ মসজিদ আছে। এবং সরি কাটারটা সরাই ফেললাম। তো আপুর ভিডিওটা করে দিচ্ছি। আপু টার্বো ফোর প্রো ফ্যাক্টরি সিলটা উনি আনবক্সিং করতেছে, হয়তো বক্সটা একটু উপরে ট্যাপ খেয়েছে কোনোভাবে। আসার সময় আমাদের যদি অনেক প্রোডাক্ট আছে। এবং আমি বলতেছি যারা ভিডিও দেখতেছেন, ইতিহাসের সর্বোচ্চ সেরা দামে যাচ্ছে টার্বো ফোর প্রো। যারা এখনো নেন নাই তারা কিন্তু নিয়ে নিতে পারেন, যারা নিবেন নিবেন বলে কথা ছিল অনেকেরই। তো প্রাইসটা কিন্তু কমে গেছে, তাদের জানিয়ে দিলাম। অবশ্যই শুক্রবার দিন ধামাকা সেল অফার প্রাইসে দিচ্ছি আমরা। অফার প্রাইসে এই ফোনটা নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে, আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা দেখে। কেমন লাগছে আপু ফোনটা? সুন্দর লাগছে? আচ্ছা, মূলত এটা কিন্তু গেমিং ফোন, এটা Turbo four Pro China version হয়। আমি ওরা জিজ্ঞেস করলাম গেম খেলবে না, গেম খেলবে না, আমার ভালো লাগছে এটা আর কি। যাই হোক, এটা কাভারটা খুলে না আপু, কাভার আছে একটা, হ্যাঁ কিউটি, তুমি কি বলো? তুমি ফোনটা খুললা না, আমি তো ভাবছিলাম তোমার দিয়ে খোলাবো। নাম কি তোমার? হ্যাঁ, হুর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হুর হুর পরি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবু অথেন্টিক কাভার পাইছেন কি মনে হয়? একদম অথেন্টিক কাভারটা দেখতে পাচ্ছেন এবং আমাদের চার্জারগুলো দেখবেন, চার্জারটা দেখাই যেহেতু দেখছে সবকিছু আমাদের ভিডিওগুলো। তো ইনশাআল্লাহ অথেন্টিক পাবেন, এতটুকু আমাদের কমিটমেন্ট, আমার কমিটমেন্ট অনুযায়ী ঠিক রাখছে। এবং এখানে কিন্তু আরেক ভাই আছে, ওই যে রিপিট কাস্টমার, উনি নিচ্ছে আইকিউ নিউ নিউ টেন দিলাম ওনাকে। তো ইনশাআল্লাহ শুক্রবারে আমাদের সেল চলছে, আপনি চলে আসেন আমাদের কাছে অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য। প্রাইস এবং রিজনেবল পেয়ে যাবেন আমাদের কাছে। দেখো তুমি ফোন দেখছো এতদিন ভিডিওর মধ্যে, বাস্তবে কেমন লাগে? এই হুর, এটা কার? তোমার? হ্যাঁ
আমার এটা কার?
মাশাআল্লাহ, এটা তোমার। খুব এক্সাইটেড নাকি? তো ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম। হ্যাঁ বলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বলতে পারবে এত কথা?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
Thank you thank you thank you. হ্যাঁ, তোমার জন্য একদিন আমার ওয়ান মিলিয়ন হয়ে যাবে তোমার এই কথার জন্য। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। তো সাজিদ কি ঠিক আছে ফোন? ওকে, thank you, আসসালামু আলাইকুম।